আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম 2025 অংশগ্রহণ করতেছে, তোমাদের আগামী পরীক্ষা হলো ইসলামের ইতিহাস। তো ইসলামের ইতিহাস সাজেশনটা এখানে আমরা দিয়ে দিয়েছি, এটা আখেরি সাজেশন, সর্বশেষ সাজেশন। তো এখানে আমরা সিকিউ এমসিকিউ দুইটার জন্যই তোমাদেরকে যে সাজেস্ট করবো সেটাই তোমরা পড়বে। তো এখানে তোমাদের যেহেতু সৃজনশীল বিষয়, সেক্ষেত্রে তোমাদের যদি আমরা হুবহু সৃজনশীল প্রশ্ন দিই তাহলে কিন্তু কমন পড়বে না। সেই জন্য তোমাদের মেইন বইটাকে তোমরা ভালো করে দেখতে হবে, ভালো করে পড়তে হবে। মেইন বইয়ের কোন কোন বিষয়গুলো তোমরা বেশি পড়বা, কোন কোন টপিকগুলো বেশি পড়বা, তাহলে কোনটা থেকে কমন বেশি থাকবে সেগুলো কিন্তু আমরা দেখাবো। তো এখানে দেখো ক অংশটা রয়েছে, ক অংশের মধ্যে প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় এখানে দেখো, প্রথম অধ্যায়ের মধ্যে জাহিলি যুগের বিবরণ। জাহিলি যুগের মধ্যে বিবরণের মধ্যে তোমরা কী কী পড়বে? তো এখানে সামাজিক অবস্থা আছে, যুদ্ধ বিগ্রহ আছে, তারপর রাজনৈতিক অবস্থা আছে, ধর্মীয় অবস্থা আছে, অর্থনৈতিক অবস্থা আছে, সাংস্কৃতিক অবস্থা আছে, জাহিলি যুগের আরবদের গুণাবলী সম্পূর্ণ। তো এখানে দেখো তার মধ্যেও কী কী টপিক তোমরা পড়বে, যেমন সামাজিক অবস্থার মধ্যে মদ, জুয়া, নারীদের অবস্থা, কন্যা সন্তানের জীবিত কবর এবং দাস দাসীর অবস্থা, এগুলো পড়বে। তারপর যুদ্ধ বিগ্রহের মধ্যে জঙ্গে বাসুস এবং জঙ্গে দাহস। পরে দেখো রাজনৈতিক অবস্থার মধ্যে গোত্রীয় অনৈক্য, গোত্রীয় কলহ ও যুদ্ধ, কেন্দ্রীয় শক্তির অভাব, এগুলা তোমরা যেগুলো রয়েছে রাজনৈতিক অবস্থার মধ্যে এগুলো, এই টপিকগুলো তোমরা ভালো করে পড়বে। ধর্মীয় অবস্থার মধ্যে দেবদেবী এবং প্রকৃতির পূজা, এগুলা কাবা ঘরের মূর্তি এবং বিখ্যাত মূর্তির নাম, এসব তোমরা ধর্মীয় অবস্থার মধ্যে কিন্তু দিয়ে দিবে। আর এই এখানে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। তারপর অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থার মধ্যে এখানে যে যে টপিক দেওয়া হয়েছে, তারপর সাংস্কৃতিক অবস্থার মধ্যে যে যে টপিক দেওয়া হয়েছে, এভাবে তোমরা কিন্তু পড়তে থাকবে। প্রত্যেকটা অধ্যায় কিন্তু এভাবে তোমাদের কিন্তু শেষ করতে হবে। আর এভাবে যদি শেষ করো তোমাদের এমসিকিউ সিকিউ দুইটি কিন্তু তোমাদের কাজে আসবে, দুইটি কিন্তু তোমাদের যথার্থ হয়ে যাবে। তারপর দেখো দ্বিতীয় অধ্যায় সিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর এখানে দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনের উল্লেখযোগ্য ঘটনাবলী, যেগুলো উল্লেখযোগ্য ঘটনাবলী, যেমন কুরাইশের ষড়যন্ত্র, আবিসিনিয়ার কুরাইশ দূত, তারপরে দেখো বাদশা নাজ্জাশির দরবারের ভাষণ বিবরণ, তারপর হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর ইসলাম গ্রহণ, এগুলা রয়েছে। তারপরে দেখো মাদিনা জীবনে প্রাথমিক কার্যাবলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদিনা জীবনের প্রাথমিক কার্যাবলী, তারপরে যুদ্ধ ও শক্তিনীতি, এগুলো এখানে যে যে টপিকগুলো রয়েছে সবগুলো তোমরা পড়ার চেষ্টা করবে। তাহলে আশা করি এখান থেকে দ্বিতীয় অধ্যায় থেকে কমন থেকে যাবে। আর দ্বিতীয় অধ্যায় প্রথম এবং দ্বিতীয় অধ্যায় দুইটা ভালো করে পড়বে। এখানটা দেখা গেছে প্রথম দিক থেকে কিন্তু কমন বেশি থাকে, সৃজনশীলও বেশি পাবা তোমরা। তৃতীয় অধ্যায় দেখো খোলাফায়ে রাশিদিন, খোলাফায়ে রাশিদিনদের মধ্যে দেখো এখানে খেলাফত পরিচিতি, নির্বাচন প্রক্রিয়া, তাদের বৈশিষ্ট্য ও গুণাবলী। তো খলিফাদের বৈশিষ্ট্য, খলিফাদের গুণাবলীগুলোকে এখানে কিন্তু তোমাদের জানতে হবে। দেখো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তেনার পরিচয়, খেলাফতের পূর্বে ইসলাম, তার অবদান, ভণ্ডনবীর দমন, তারপর রিদ্দার যুদ্ধ, কারণ, প্রেক্ষাপট, এগুলো কিন্তু তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে, ফলাফল, তারপর শাসন পদ্ধতি, চরিত্র, কৃতিত্ব, এগুলা দেখে যাবে। দ্বিতীয় নম্বরে হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচিতি, ইসলামের প্রসারের অবদান, পারস্য বিজয়, যুদ্ধসমূহ, তিনি যে যে যুদ্ধ অংশগ্রহণ করেছেন এগুলো কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করবে। তো এখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই থাকবে, তোমরা চেষ্টা করবে ভালো করে পড়ার জন্য। তারপরে দেখো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে উন্নয়নমূলক কাজ, তিনার কী কী উন্নয়নমূলক কাজ আছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। তারপরে দেখো শাসন ব্যবস্থা, শাসন ব্যবস্থার মধ্যে এখানে দেওয়া রয়েছে বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তারপর আমরা পরবর্তীতে চলে যাচ্ছি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা পরিচিতি, তারপর জুন্নুরাইন উপাধি, প্রথম হিজরতকারী নবী, মসজিদে নববীর প্রসার, তারপর হচ্ছে যুদ্ধ তহবিলে দান ও খেলাফত, তেনার এই যে কোটেশনগুলো রয়েছে সবগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, তেনার পরিচিত উষ্টের যুদ্ধ, সিফিনের যুদ্ধ, এখান থেকে কিন্তু কমন থাকবে, কারণ এখান থেকে কমন প্রশ্ন থাকে। তো সেই জন্য তোমরা এগুলো পড়বে, উষ্টের যুদ্ধ, সিফিনের যুদ্ধ, এগুলো কিন্তু তোমরা ভালো করে দেখার চেষ্টা করবে, তেনার কৃতিত্ব এবং অবদান এগুলো পড়ার চেষ্টা করবে। তারপর খ অংশের মধ্যে চলে যাচ্ছি। খ অংশের মধ্যে প্রথম অধ্যায় হলো ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমন ও দিল্লির সালতানাত। দিল্লির সালতানাতের মধ্যে এখানে দেখো যা যা টপিকগুলো দেওয়া রয়েছে সবগুলো তোমরা পড়ার চেষ্টা করবে। তারপরে দেখো নিচে দেখো যে টপিকগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, গজনি বংশ আছে, তারপর ঘুরি বংশ আছে, মামলুক বা দাস বংশ এটা রয়েছে। এখানে যা যা রয়েছে দেখো টপিকগুলো যা যা আছে সব খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। তাহলে এখান দিয়ে খ বিভাগ থেকে তোমরা কিন্তু প্রথম অধ্যায় যেটা রয়েছে এর মধ্য থেকে তুমি অবশ্যই কিন্তু একটা সৃজনশীল বা দুইটা সৃজনশীল পেয়েই যাবে। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হলো ভারতীয় উপমহাদেশে মুঘল শাসন। মুঘল শাসনের মধ্যে এখানে মুঘলদের বংশ, সম্রাট মোহাম্মদ আকবর, তারপর সম্রাট হুমায়ুন, সম্রাট বাবর, সম্রাট হুমায়ুন, সম্রাট আকবর, সম্রাট জাহাঙ্গীর, সম্রাট শাহজাহান, সম্রাট আওরঙ্গজেব। ওনাদের এখানে প্রত্যেকটা ওনাদের যে যে ঘটনাগুলো রয়েছে, যা যা ওনাদের সাথে ঘটেছে, যেমন প্রাথমিক জীবন, তার কৃতিত্ব, অবদান, যা কিছু আছে সব কিছু তোমরা এখানে দেওয়া রয়েছে। সবগুলো তোমরা একটু একটু দেখার চেষ্টা করবে, সবগুলো একটু একটু দেখবে, তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে। এই বিষয়টা যদি তোমাদের জানা থাকে অবশ্যই কিন্তু তোমাদের সিকিউ এমসিকিউ দুইটাই তোমাদের জন্য সহজ হবে। তারপর তৃতীয় অধ্যায় দেখো, তৃতীয় অধ্যায়ের মধ্যে হলো ভারতীয় উপমহাদেশে বিদেশি শাসন। বিদেশি শাসন, উপমহাদেশের বিদেশিদের আগমন, যেমন পর্তুগিজ আছে, তারপরে ফার্সিদের ভারতে আগমন আছে, তারপর পলাশির যুদ্ধ, বক্সার যুদ্ধ, লর্ড ক্লাইভ, এগুলো আছে, তোমরা খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। তারপরে স্বাধীনতা আন্দোলন ও স্বাধীনতা লাভ, বঙ্গভঙ্গ সহ যা কিছু আছে সবগুলো কিন্তু তোমরা পড়ার চেষ্টা করবে। এর ভিতর থেকে আশা করি কমন থেকে যাবে। আর সর্বশেষ হলো তোমাদের যদি এমসিকিউ শিট প্রয়োজন হয় অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, তোমরা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে তোমরা এমসিকিউ শিটটা নিতে পারবে। ইসলামের ইতিহাসের এমসিকিউ শিটটা তোমাদের আমাদের কাছ থেকে যদি নিতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবে। তবে পেইড, কিছু টাকা দিতে হবে, অল্প কিছু টাকা দিয়ে তোমরা নিয়ে যাবে আশা করি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।